তোমাদের ভাবনা, তোমাদের উদ্দেশ্য, তোমাদের ইচ্ছে, তোমাদের সংস্কার সব খারাপ।
অশোক, তুমি সীমা অতিক্রম করছো।
শুরু তুমি করেছ, কিন্তু শেষ আমি করব।
কি করবে তুমি? জেলে পাঠাবে আমাদেরকে? আরে তোমার কি মাথা খারাপ হয়ে গেছে নাকি? আরে এই যা সবকিছু হচ্ছে তা আমরা করাচ্ছি না, এইসব করাচ্ছে ওই সায়নী। যদি তুমি সবকিছু নিজের বোনের জন্য করে থাকো না, তাহলে আমিও সবকিছু নিজের বোনের জন্যই করছি। বলো, যা চাই যত চাই সব দেবো তোমাকে। তোমার বোনের জন্য এই শহরের সবথেকে ভালো সম্বন্ধ খুঁজে আনবো আমি। তোমার পরিবারের কোনো কিছুর খামতি হবে না কোনোদিন, I promise.
বাহ, নিজের আসল চেহারাটা দেখিয়ে দিলে না তুমি। তোমার নাটক শেষ। এবার আমি বাইরে গিয়ে সবাইকে জানিয়ে দেব।
অশোক, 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 সব ঠিক আছে তো?
আমি ওকে শেষ করে ফেলবো।
কেউ আছে আপনার সাথে? সব ঠিক আছে তো? কোনো প্রবলেম হয়নি তো?
বাইরে যাও আর ওকে বলে দিও যুগের বিয়ে নিশ্চয়ই হবে, কিন্তু রিয়ার মৃতদেহের সঙ্গে।
রিয়া, তুমি ওকে ভেতরে আছো? অশোক, দরজাটা খুলুন।
না নভিয়া, পাগলামো করো না, ছেড়ে দাও রিয়াকে।
অশোক,
Navya, Navya, বন্দুক নামা। নভিয়া, বন্দুক নামা। নভিয়া, আমার কথা শোন,
না দাদা, আমি আমার আর যুগের মাঝখানে কাউকে আসতে দেব না। তাতে যদি আমাকে কাউকে শেষ করে দিতে হয় সেটাও ভালো।
এটা ঠিক নয় নভিয়া। নভিয়া প্লিজ।
না, যুগকে পাওয়ার জন্য আমি সবকিছু করতে পারি। আমি শুধু আমার যুগকে চাই।
অশোক প্লিজ দরজাটা খুলুন। অশোক,
দাঁড়িয়ে দাঁড়িয়ে দেখছোটা কি? বোঝাও ওকে।
আসতে বলো, না হলে এই গুলিটা ওর মাথায় যাবে।
নভিয়া, নভিয়া না,
যাও বাইরে আর ওকে এখান থেকে যেতে বলো। আমি বলছি যাও।
নভিয়া।
নভিয়া, আমার আমার কথা শোন নভিয়া, আমার কথা শোন।
না দাদা,
নভিয়া, ওকে ছাড়।
না দাদা,
নভিয়া,
না দাদা।
রিয়াকে ছাড় নভিয়া, প্লিজ ছাড় প্লিজ। অশোক, সায়নীকে পাঠাও এখান থেকে। আমি চাই না এখানে কিছু ভুল হোক। সায়নীকে পাঠাও এখান থেকে প্লিজ।
অশোক, অশোক,
সায়নী?
আমি কখন থেকে দরজা নক করছিলাম, ডাকছিলাম আপনাকে, আপনি সাড়া দিলেন না, তো আমি একটু ভয় পেয়ে গেছিলাম। সব ঠিক আছে তো?
হ্যাঁ, ওই আসলে রিয়া একটু ভয় পেয়ে গিয়েছিল।
কেন, কি হয়েছে?
বিয়ের আগে ইউনো মেয়েরা একটু টেনশন করে ফেলে। Don't worry, এখন ঠিক আছে। তুমি যাও, আমি আসছি, দু মিনিটের মধ্যে আসছি।
অশোক, ওই শুভ স্যার এসেছিল এখানে?
হ্যাঁ, ও এসেছিল, ও বুঝিয়েছে রিয়াকে, এখনও ঠিক আছে। তুমি যাও, সবাই অপেক্ষা করছে ওখানে, আমি আসছি।
তাড়াতাড়ি আসুন।
আহ সায়নী,
দিদি, দিদি সব ঠিক আছে তো?
সবকিছু ঠিক আছে না সায়নী?
তুই ঠিক আছিস তো?
কি হলো মা, অশোক কোথায়?
অশোক আসছে।
হ্যাঁ তুই তুই বস, বস তুই।
এই শগুন তো হাসতে হাসতে চলে এসেছে, দেখে তো মনে হচ্ছে কিছু হয়নি ওখানে। আর আমরাও এখানে মুখে সেলোটেপ আটকে বসে আছি। চলো না গিয়ে বলে দেই।
ধৈর্য রাখো, সবরে মেয় ফলে, জাস্ট রিল্যাক্স।
জানি জানি, যাকেই দেখো শুধু জ্ঞান দিতে শুরু করে দেয়। তুমিও কি তোমার বউয়ের মতন জ্ঞান দেওয়া শুরু করে দিয়েছো?
জ্ঞান দিচ্ছি, নিয়ে নাও।
দাদা।
দাদা, ও কি আর বেঁচে নেই?
অশোক, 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 না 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 না, ও শুধু অজ্ঞান হয়েছে।
অশোক,
অশোক, অশোক,
এবার কি করব আমরা? এবার কি করব আমরা? তুমি যখন একটা কাজ করতে যাও তখন আরেকটা কাজ বাড়িয়ে দাও। কি দরকার ছিল, কি দরকার ছিল ওকে শেষ করার? সত্যি কথা বলো, সত্যি কথা বলো তুমি আমাকে। তুমি কি আমার বিয়ে দিতে চাও না দিতে চাও না?
এখনো তো এলো না।
কাকিমা, উনি এক্ষুনি চলে আসবেন।
আর কতক্ষণ অপেক্ষা করতে হবে অর্চনা দেবী? শুভ লগ্ন তো পেরিয়ে যাচ্ছে, পাত্রকে ডাকুন।
একটা কাজ করছি, আমি গিয়ে দেখে আসছি।
আমি দেখছি।
এখন গাড়ি ট্র্যাকে এসেছে, এবারেই অ্যাক্সিডেন্ট হবে। অশোক কণিকাকে সবকিছু বলে দেবে।
তার মানে শুভর খেলা শেষ।
নব্যা,
হ্যাঁ, এটা তো ঠিক আছে। এবার আমরা কি করব সেটা আগে বলো দাদা। আমরা কি করব, আমরা কি করব এখন দাদা? আমি যুগকে বিয়ে করব। আমি জানি না কি করে তুমি আমাদের বিয়ে দেবে, কিন্তু আমি ওকে বিয়ে করব। তুমি বলেছিলে আমার বিয়ে যুগের সঙ্গে দেবে, আমি জানি না তুমি কি করে দেবে। তুমি আমাকে কথা দিয়েছিলে দাদা, তুমি কথা দিয়েছিলে আমাকে।
বাবা, ঠাকুরমশাই নিচে ডাকছেন, তাড়াতাড়ি এসো প্লিজ।
না দাদা না, সব ঠিক করে দাও, তুমি কিছু করো দাদা, তুমি কিছু করো, আমার বিয়ে কিছু করো দাদা।
চলে আসবে।
জানি না কি যে হচ্ছে ওখানে।
একটু তাড়াতাড়ি করুন, সময় কিন্তু পেরিয়ে যাচ্ছে।
পুরোহিত মশাই একটু সময় দিন, উনি এক্ষুনি আসবেন।
কি করছে কি অশোক?
খুব তো বলছিলে সবুরে মেয় ফলে, কিন্তু এর ফল তো ভালো হলো না। শুভ হেরে গেল, সাথে সাথে আমরাও হেরে গেলাম, আর তুমি ওকে সঙ্গ দিচ্ছিলে।
কিন্তু এই শুভটা আছে কোথায়?
আর কোথায় থাকবে, ঝামেলা করে বাড়ি চলে গেছে হয়তো। এখন এরকম কাণ্ড ঘটলে তো বাড়ি তো যাবেই।
তোর বিয়ে যুগের সঙ্গেই হবে, আর তার জন্য সায়নীকে বিয়ে আমি করব। অশোকের জায়গায় মণ্ডপে গিয়ে আমি বসবো।
ডান হাত দিন।
কন্যাদান করতে হবে এবার। সাত পাকে ঘোরার জন্য উঠে দাঁড়ান।
सर्वमङ्गलमाङ्गल्ये शिवे सर्वार्थसाधिके शरण्ये त्र्यम्बके गौरी नारायणी नमोऽस्तु ते। वक्रतुण्ड महाकाय सूर्यकोटि समप्रभं निर्विघ्नं कुरु मे देवा सर्वकार्येषु सर्वदा।
বিধি সম্পন্ন হলো। এবার পাত্র সিঁদুর আর মঙ্গলসূত্র পরাবে।
শুভ।